কর্কট রাশি তা পুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশি যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙ্গাল হন এই কর্কট রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাখি ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্কট রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই কর্কট রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল দু হাজার পঁচিশ সালের জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন এবং আঠাশে জুন থেকে আগামী ত্রিশে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কর্কট রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশি সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম কর্কট রাশির মানুষকে একটা কথাই বলতে চাই, দু হাজার পঁচিশের জুন মাসেরই শেষ সপ্তাহ থেকে জুলাই মাসের হরোস্কোপ কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। বিগত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে, কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় ভালোবাসার মানুষদের কাছে মানসম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আসার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কর্কট রাশির জীবনে, যের পর সমস্ত দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করছে চন্দ্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে পুনর্বসু নক্ষত্র, পূষা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রে।
আর চন্দ্রের রাশি যেহেতু কর্কট রাশি, তাই এই কর্কট রাশিতে শনি এবং বৃহস্পতি একসাথে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ তৈরি হতে যাচ্ছে। কর্কট রাশির সাপেক্ষে অপার ধন সম্পদ ও সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর আপনার রাশিতেই সরল গতিতে ফিরছে, প্রবেশ করছে কর্কট রাশির দ্বাদশে। কালপুরুষের রাশিচক্র অনুসারে দেবগুরু বৃহস্পতিকে যেহেতু গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, তাই এই কর্কট রাশিতে জুন এবং জুলাই মাসের হরস্কোপের সময়কালের মধ্যে বৃহস্পতি দ্বাদশভাবে প্রবেশ করছে, যা আপনার ভাগ্যের ক্ষেত্রে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরই সাথে মঙ্গল অবস্থান করতে চলেছে কর্কট রাশির লগ্নে। অন্যদিকে কর্কট রাশির দশমভাবে প্রবেশ করেছে বুধ ও শুক্র একাদশের সূর্য, যা এরপর আপনাদের ভাগ্য ও ক্যারিয়ারের জায়গায় দুর্দান্ত পরিবর্তন আনতে চলেছে। অন্যদিকে শুক্র আপনার রাশি হিসাবে কে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ এর জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল, প্রথমত শনিদেব প্রবেশ করেছে কর্কট রাশি হিসেবে নবমে। তাই দু হাজার পঁচিশের চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন এবং সাতাশে জুন থেকে আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শনির এই নবমভাবে প্রবেশের কারণে যে কোন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতার মুখোমুখি কর্ক রাশির মানুষের কিন্তু পড়তে হতে পারে। চাপ বাধা আপনি পেতে পারেন অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কোন কর্মকর্তাদের সাথে। এরই পাশাপাশি আপনার পরিবারের এমন কোন মানুষ আছে, আপনার পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, পরিবারের মানুষজনরা যে এতটা শত্রু হয়, এতটা কঠোর হয়, এতটা কঠিন হয় কর্কট রাশির মানুষদের আগে জানা ছিল না। অর্থাৎ এই সময়কালের মধ্যেই আপনাদের পরিবারের এমন কোন মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, সেই সমস্ত মানুষজনদের থেকেও কর্কট রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তৃতীয়ত, কর্কট রাশি হিসাবে কে অষ্টমে অবস্থান করছে রাহু। রাহুর এই অষ্টম ভাব কর্কট রাশি হিসাবে কে চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন থেকে আগামী দশই জুলাই সময়কালের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতার ইঙ্গিত দিচ্ছে। অষ্টমীর এই রাহু কর্কট রাশি হিসেবে অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর্কট রাশির মানুষকে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, কুটুম্ব বা বিভিন্ন মানুষজনের সাথে ঘুরে বেড়ানো, যার প্রয়োজনে নিজেদের বেশ কিছুটা জমানো টাকা, জমানো অর্থ হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা পরিবারের অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে জমানো পুঁজি খরচ হয়ে যেতে পারে, এই জায়গায় সতর্ক থাকতে হবে।
অন্যদিকে অষ্টমের এই রাহু কর্ক রাশি সাপেক্ষে পরিবারের কোন মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিন্তু বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা প্রবলেম সৃষ্টি করতে পারে, তাই এই জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কর্কটের দ্বিতীয় প্রবেশ করছে কেতু। আমরা জানি কেতু হল সন্দেহের কারক গ্রহ, তাই প্রেম, ভালোবাসার, দাম্পত্য যে কোন ক্ষেত্রে কোন অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, যার জন্যে বেশ কিছুটা পরিবারের দুর্নাম বা বদনামের ভাগিদার হতে পারেন। এই জায়গাটাতেও কর্কট রাশির মানুষদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অন্যদিকে দ্বিতীয়ের এই কেতু কর্কট রাশি হিসেবে বিশেষত কর্ক রাশির পুনর্বাসু নক্ষত্র, পূষা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা, পেটের কিছু গোলযোগ কিংবা পেট সংক্রান্ত কিছু প্রবলেম সৃষ্টি করতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে কর্কট রাশির মানুষদেরকে। অন্যদিকে নবমের এই শনি কর্ক রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছু জায়গায় চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন, কোন জায়গায় না যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শনিদেব এই মুহূর্তে শিক্ষা দিয়ে যাচ্ছেন যে এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে সম্পর্কের জায়গায় কর্কট রাশির মানুষরা যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, শনিদেব কিন্তু সেই জায়গাটায় আপনাদেরকে একটা চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। শনিদেব আপনাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছেন যে কে আপনার প্রকৃত আপনকে, আপনার পরকে, আপনার পরম বন্ধু, অন্যদিকে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, কিংবা কে বন্ধু সে যে শত্রুর রূপে বসে আছে। তাই নবম ভাবের এই শনি কর্কট রাশির জাতক জাতিকাদিকে এই জায়গাটা কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। অন্যদিকে কর্কট রাশির সাপেক্ষে অষ্টমের এই রাহু কর্কট রাশির ক্ষেত্রে হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, যে কোন মানুষজনের সাথে না চাইতেও তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু প্রবলেম সৃষ্টি করতে পারে। কেননা রাহুর স্বভাবটাই হল এরকম, আপনার অষ্টমে দৃষ্টি প্রদান করা মানেই কিন্তু যে কোন মানুষজনের সাথে আপনার ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য সৃষ্টি করে দেবে। এরই পাশাপাশি চব্বিশে জুন, পঁচিশে জুন, ছাব্বিশে জুন এবং সাতাশে জুন থেকে আগামী ত্রিশে জুন কিংবা পাঁচই জুলাই সময়কাল পর্যন্ত দশমে অবস্থান করবে বুধ এবং হতে যাচ্ছে কর্কট রাশির জন্য অস্তমিত বা নিচস্থ। বুধের এই নিচস্থ ভাব দশম ভাব, যা কর্কট রাশি সাপেক্ষে সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। কোন জায়গায় এই ক্ষেত্রে কর্কট রাশি সাপেক্ষে আপনাদের কোনো প্রিয় মানুষজনের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজে, অফিসের কোনো কাজে, সংসারের কোনো কাজে কিংবা বিজনেসের জায়গায় কোন কাজে আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাবেন, অর্থাৎ ভুল সিদ্ধান্তটাই বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে ফেলবেন। তাই প্রযুক্তিগত দিক থেকে টেকনিক্যাল লাইনে যারা যুক্ত রয়েছেন সেই ক্ষেত্রেও কাজের চাপ কিছুটা বাড়তে পারে, কিংবা অনেকে কর্মহারা, চাকরিহারা হয়ে যেতে পারেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হতে পারেন। তবে কর্কট রাশি হিসেবে এই যে সমস্যা, এগুলো যে বিশাল কিছু প্রবলেম সৃষ্টি করবে কর্কট রাশির জন্য এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। যাদের ক্ষেত্রে রাহুর সমস্যা চলছে, বিভিন্ন দিক থেকে ঝগড়া, শত্রুতা, অশান্তি, অর্থনৈতিক খরচ খরচা বেড়ে যাচ্ছে, রাহুর প্রতিকার করুন, গোমে পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে শনির সমস্যা চলছে, কর্মজগতে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না, পারিবারিক বা পাড়া প্রতিবেশী বা ঘরের মানুষজনদের থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। পেটের সমস্যা চলছে, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। তবে এরপর কর্কট রাশি হিসেবে যে সমস্ত দিক থেকে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে, প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সবকিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশিকে বৃদ্ধি পেতে দেখতে পাব। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সম্পর্ক রয়েছে এবং সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। কর্কট রাশিকে পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট। সূর্য এই মুহূর্তে কর্ক রাশির একাদশভাবে অবস্থান করছে, যেটা কিন্তু চব্বিশে জুন, পঁচিশে জুন এবং ছাব্বিশে জুন থেকে ত্রিশে জুলাই সময়কালের মধ্যে কর্কট রাশির একাদশভাবেই থাকবে। সূর্যের এই একাদশ ভাব সূর্যকে কর্কট রাশি সাপেক্ষে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রবৃত্তির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল অবস্থান করে রয়েছে লগ্নে। মঙ্গলের এই লগ্নের ভাব কর্ক রাশিকে কর্মের জায়গায় বেশ কিছু পরিবর্তন আনছে। তাই কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেয়ে দেখতে পাব। মূলত যারা বেকার, বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরি প্রাপ্তির জায়গায় সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, অনেকে হয়তো ল্যান্ডিং প্রভার নিয়ে পড়াশোনা করছেন, এরই পাশাপাশি nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী আপনার যে এতদিন সফলতাগুলি প্রাপ্ত করতে পারেননি, সেই জায়গায় সফলতা প্রাপ্তির শুভ সময়, সফলতা প্রাপ্তির শুভ সুযোগ কর্কট রাশি হিসাবে কে মঙ্গলেরই লগ্নে অবস্থানের কারণে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে স্টুডেন্টের দিক থেকে অর্থাৎ স্টুডেন্ট হরোস্কোপে জুন এবং জুলাই মাস হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি। কেন গ্রহের যুবরাজ বুধ অবস্থান করে রয়েছে কর্ক রাশির দশমে। দশম ভাবের বুধের এই অবস্থান মোটামুটি পলা জুলাই, দোসরা জুলাই এবং তেসরা জুলাই থেকে আগামী সম্পূর্ণ জুলাই মাস জুড়ে কর্কট রাশি হিসাবে থাকবে তুঙ্গি, যার কারণে বুধের এই দশম ভাব স্টুডেন্টের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল আনতে চলেছে। বুধকে কর্কট রাশি হিসাবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ, শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন কর্ক রাশিকে দেখতে পাব। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন কর্কট রাশিকে আগামীর দিনগুলোতে অপেক্ষা করতে চলেছে। কর্কট রাশিকে সবথেকে বড় পরিবর্তন আসবে অষ্টমের এই রাহু। অষ্টমের এই রাহু কর্কট রাশিকে একদিকে যেমন বেশ কিছু ক্ষেত্রে সচেতনতা বা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, ঠিক তেমনি বেশ কিছু জায়গায় কিন্তু রাহু আপনাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে। কোন জায়গাটায়? প্রথমত, যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে রাহুরই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয় পরিবর্তন হতে যাচ্ছে। কর্কট রাশির বিদেশ যাত্রার এক আদর্শ সময়। চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার প্রয়োজনে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে কিংবা প্রবাসে যারা যাত্রা করতে চাইছিলেন, এতদিন আপনাদের অধরা অপূর্ণ স্বপ্নগুলি অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করার পথে এরপর আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা প্রবাসে চাকরির সূত্রে রয়েছেন, কিন্তু সেই জায়গায় কর্মজগতের বেশ কিছু গোলযোগ, বেশ কিছু প্রবলেম চলছিল, রাহুর এই অষ্টমে ট্রানজিট কিন্তু তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রাপ্তির একটা শুভ সুযোগ আসছে। অন্যদিকে কর্কটের দশমভাবে অবস্থান করছে বুধ, শুক্র একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার জন্য বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন যাবৎকাল অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে পরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, কর্কট রাশি হিসেবে এই বুধাদিত্য রাজযোগের কারণে অন্যদিকে যে কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে কোন রকম শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে উপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জ্বালিয়ে জড়িয়েছিলেন, সংসারে, সমাজে, অফিসের কারণে, সম্পর্কের কারণে কিংবা চাকরি প্রাপ্তির কারণে দীর্ঘদিন ধরে যারা কোন রকম মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে বা বেড়ে আসতে পারবেন। জুন এবং জুলাই মাসের হরোস্কোপে কর্ক রাশির জাতক জাতিকাদের যদি কোন মামলার রায় বা হেয়ারিংয়ের ডেট থেকে থাকে, সেই জায়গা থেকে আপনার রাশির সাপেক্ষে অনেকটা শুভ, অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। তবে কর্কট রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে কিন্তু কর্কট রাশির সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য যেই বিষয়টি কর্কট রাশির জন্য ভীষণভাবে শুভ প্রভাব ফেলছে তা হল সপ্তমপতি লগ্নে এবং আপনার লগ্নপতি পঞ্চমে অবস্থান।
এই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক ব্রাহ্মণ পাত্রপাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক তেমনি দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের সম্পর্কগুলি আরও একবার নতুন করে জোড়া লাগানোর একটা চেষ্টা, এই বিষয়গুলিও কিন্তু আমরা কর্কট রাশি হিসাবেকে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাব। এরই পাশাপাশি কর্কট রাশি হিসেবেকে যারা কোন জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। অন্যদিকে যারা প্রেম করছেন, দীর্ঘদিন প্রেমের ক্ষেত্রে সফলতা রয়েছে, কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রে সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সময় আসছে। অন্যদিকে কর্কটের মঙ্গল অবস্থান করছে লগ্নে এবং চন্দ্রের ট্রানজিট, যার কারণে যারা গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য একটা আদর্শ সময় আসতে যাচ্ছে। এরই পাশাপাশি কর্কট রাশির লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দ, চৌত্রিশ, সাঁত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, একশো আট। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।